চার দিনের চীন সফর শেষ করলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস এই সফরের আউটকাম নিয়ে পক্ষে বিপক্ষে আলোচনা বেশ সরগরম ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষের লোকজন বলছেন বিশাল অর্জন হয়েছে আবার তার বিরোধীরা বলছেন বেশ অশ্বডিম্ব প্রসব করেছে এই সফর ইনুসের লোকজন যা বলছে তা মূলত ওভার হাইপ তৈরি করছে আমরা একটি নির্মহ বিশ্লেষণ তুলে ধরতে চাই আপনাদের সামনে আমাদের বিশ্লেষণ হলো এই থেকে চীনের চাওয়া ছিল আর বাংলাদেশের প্রত্যাশা ছিল এই বনাম চাওয়ার মধ্যে দুইটি তিনটি দুই তিন কোন দেশ কত টুকো পেল তা জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ ছাব্বিশে মার্চ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস চীনে গিয়েছিলেন এনজিওদের একটি সম্মেলন শেষে তিনি যান বেইজিং বৈঠক শেষে আঠাশে মার্চ দু দেশের পক্ষ থেকে একটি যৌথ সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয় সেখানে দাবি করা হয়েছে খুব বন্ধুত্বপূর্ণ পরিবেশে বৈঠক হয়েছে সে যৌথ সংবাদ বিজ্ঞপ্তিতে বারোটি পয়েন্ট তুলে ধরা হয়েছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে খবর দেওয়া হচ্ছে তা থেকে জানা গেছে ডক্টর ইনুসের এই সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই হয়েছে তবে চুক্তিটি সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি যেটুকু জানা গেছে চুক্তিটি অর্থনৈতিক এবং কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি এবার দেখি সমঝোতা স্মারক গুলো নিয়ে দুই দেশের মধ্যে সই হওয়ার সমঝোতা স্মারক মধ্যে রয়েছে ক্লাসিক্যাল সাহিত্য অনুবাদ ও প্রকাশনা সংস্কৃতি ঐতিহ্য সংরক্ষণে বিনিময় ও সহযোগিতা সংবাদক ও গণমাধ্যম বিনিময় ক্রীড়া ও স্বাস্থ্য খাতে সহযোগিতা সংক্রান্ত সম্মতি দর্শক খেয়াল করে দেখুন যে বিষয়গুলোতে সমঝোতা স্মারক সই হয়েছে সেগুলোকে বাংলাদেশের জন্য খুব বেশি দরকারি চীনা সাহিত্যের অনুবাদ কিংবা সাংস্কৃতিক ঐতিহ্য বিনিময় এসব বিষয়ে সমঝোতার জন্য প্রধান উপদেষ্টার চীন সফর খুব কি দরকার ছিল এমনিতে কূটনৈতিক ক্ষেত্রে সমঝোতা স্মারকের গুরুত্ব কম এর বাইরের খবর হলো ইনুস ও শিজিংপিং এর বৈঠকে দুই দেশ পাঁচটি যৌথ ঘোষণা দিয়েছে এর মধ্যে রয়েছে বিনিয়োগ বিষয়ক আনুষ্ঠানিক আলোচনার সূচনা চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চল চালুর ঘোষণা মংলা বন্দর আধুনিকায়ন ও সম্প্রসারণের জন্য বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর একটি রোবট ফিজিওথেরাপি ও পুনর্বাসন কেন্দ্র নির্মাণ ও একটি কার্ডিয়াক সার্জারি যানবাহন অনুদান প্রদান এই ঘোষণাগুলোর মধ্যে চীনা বিনিয়োগ এবং মংলা বন্দরের বিষয়টি নজর কেড়েছে দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের চীন সফরে দেশটির সরকার ও কোম্পানিগুলোর কাছ থেকে দুইশো কোটি মার্কিন ডলারের বিনিয়োগ চীন ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন এবং বাংলাদেশের কর্মকর্তারা জানিয়েছেন চীনের প্রায় ত্রিশটি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে একশো কোটি ডলার বিনিয়োগের অঙ্গীকার করেছে কিন্তু প্রথম আলোর আরেক খবরে বলা হয়েছে চীনা বিনিয়োগ নিয়ে হতাশার কথা চীন এমন বিনিয়োগ ঋণ ও অনুদানের খবর ফলাও করে বলে থাকে এবং প্রচারও করে থাকে কিন্তু অর্থ ছাড়ার বেলায় তাদের গতি কচ্ছপের চেয়েও খারাপ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর বাংলাদেশ সফরের সময় দুই ষোলো সালের সেপ্টেম্বরে ঢাকা বেজিং সম্পর্ক কৌশলগত সহযোগিতায় উন্নতি হয়েছিল ওই সফরে পদ্মা সেতুতে রেল সংযোগ কর্ণফুলী নদীর নিচে টানেল নির্মাণ সহ নানা অবকাঠামো নির্মাণ সংক্রান্ত সাতাশটি প্রকল্পে চীন দুই হাজার কোটি ডলার বরাদ্দের প্রতিশ্রুতি দিয়েছিল সেই থেকে দুই সালের ফেব্রুয়ারি পর্যন্ত চীনের প্রকল্পগুলোর মধ্যে নয়টি প্রকল্পের ঋণ চুক্তি সই হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়েছেন ঐতিহাসিক ওই প্রায় বছর গতি বেশ বছরের মধ্যে মাত্র প্রতিশ্রুতি দিয়েছে পঁচিশ শতাংশ অর্থ যেখানে পুরাতন চুক্তির অর্থ দিতে গরিমসি সেখানে এমওইউ দিয়ে নতুন অর্থ আসবে এমন আশা দেখছেন না ইনু সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা দ্বিতীয় একটি বিষয় যেটি নিয়ে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে বেশ প্রচার করা হচ্ছে সেটি হচ্ছে চীন দুই সাল পর্যন্ত বাংলাদেশি পণ্যের জন্য শুল্ক ও কোটামুক্ত বাজার সুবিধা দেবে দর্শক আমাদের বিশ্লেষণ হলো এই বিষয়টি একেবারেই নতুন কিছু নাই চীন এমন আশ্বাস শেখ হাসিনা সরকার আমলেও দিয়েছিল পাশের ছবিতে আমরা দেখতে পেয়েছি দুই সালে চীন বলেছিল সাতানব্বই শতাংশ সুবিধা দিবে কিন্তু বাস্তবতা কি ছিল দেখে আসি দৈনিক প্রথম আলোর একটি প্রতিবেদনে বলা হয়েছে চীনের শুল্কমুক্ত সুবিধা একটি কথার কথা ছাড়া আর কিছুই না চীন বাংলাদেশের যে পরিমাণ পণ্য রপ্তানি করে তার বিপরীতে বাংলাদেশ রপ্তানি করে একত্রিশ ভাগের এক ভাগ দর্শক চীনের জনসংখ্যা প্রায় একশো কোটি এত বিশাল জনগোষ্ঠীর দেশ চীন যে কোনো দেশের জন্য একটি বড় বাজার কিন্তু এত বড় বাজারে বাংলাদেশ এখনো পর্যন্ত কোন অর্থ বছরে এক বিলিয়ন অর্থাৎ একশো কোটি ডলার পণ্য রপ্তানি করতে পারেনি এমনকি গত ডিসেম্বরও একই ধরনের ঘোষণা চীন দিয়েছিল কিন্তু তাতেও কোনো কাজ হয়নি তিন নম্বর বিষয়ে যেটি নিয়ে আলোচনা হচ্ছে সেটি হলো মংলাবন্দর বন্দর আমাদের বিশ্লেষণ হলো এ নিয়ে প্রধান উপদেষ্টা দপ্তর অসত্য তথ্য দিয়েছেন দর্শক ডক্টর মোহাম্মদ ইনুস চীন যাওয়ার আগেই এ নিয়ে চীনের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছে পঁচিশে মার্চ চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল চুক্তি অনুযায়ী চার কোটি খরচে মংলা বন্দরের উন্নয়নের কাজ পেয়েছে চীন ফলে প্রধান উপদেষ্টা চীন যাওয়ার কারণে এ চুক্তি হয়েছে তা ঠিক নয় বরং সূত্রগুলো বলছে এ চুক্তি স্বাক্ষরিত না হলে ডক্টর ইনুস চীন সফর করতে পারতেন না কারণ মংলা বন্দরের উপর আগে থেকেই চীনের লোভ আছে চীনের প্রভাবশালী সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট দুই সালের জুলাই মাসে এক প্রতিবেদনে বলেছিল মংলা বন্দর কূটনীতিতে ভারতের কাছে হেরে গেল চীন শেখ হাসিনার সরকার ভারতে এই পোর্টের কাজ দেওয়ার বড় রকমের ক্ষেপে ছিল চীনা সরকার মংলা চট্টগ্রামের পর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর ভারত মহাসাগর অঞ্চলে চীনের মেরিটেম সিল্ক জন্য এটি গুরুত্বপূর্ণ চীনা কোম্পানিগুলো বর্তমানে ভারত মহাসাগরীয় বন্দরে জড়িত রয়েছে কিন্তু ভারতের প্রভাব কমানোর জন্য ওই বন্দরগুলোর চেয়ে মংলা বন্দরের গুরুত্ব চীনের কাছে বেশি ফলে মংলা বন্দরের কাজের রক্ষণাবেক্ষণ চীনের লাভ বাংলাদেশের এতে কিছু পাওয়ার নেই চীন মঙ্গরাব NDR কাজ বাগিয়ে নেয়ার মাধ্যমে বাংলাদেশকে ব্যবহার করে ভারতের কাছে আগেরবার হেরে যাওয়ার প্রতিশোধ নিল আসি এই সফরে বাংলাদেশের আসলে প্রধান চাওয়াগুলো কি কি ছিল আমাদের বিশ্লেষণ হলো চাওয়া ছিল তিনটি এক রোহিঙ্গা সমস্যার সমাধানে চীনের জোর পদক্ষেপ নেওয়া দুই তিস্তা প্রকল্পের জন্য চুক্তি স্বাক্ষর করা এবং সবশেষ চীনের কাছ থেকে নেয়া ঋণের সুদ কমানো কূটনৈতিক দিক থেকে এটি স্পষ্ট যে রোহিঙ্গার সমস্যার সমাধানে একমাত্র ভূমিকা রাখতে পারে চীন কারণ মিয়ানমারের জান্তার সরকার চীনের কথায় ওঠে বসে আবার আরাকান আর্মিও চীন সরকারের পোষ্য বাহিনী কিন্তু চীন সরকার এ বিষয়ে কোনো আশ্বাসই ডক্টর ইনুসদের বহরকে দেয়নি সত্য হলো চীন এ বিষয়ে আরাকান আর্মিকে চটিয়ে কিছু করবে না কারণ চীনের যে সম্পদ তার আরাকান আরাকান আর তাদের দ্বিতীয় বিষয় চুক্তি করতে চেয়েছিল কিন্তু ভারত তাতে বাদ ছেড়েছিল ইন্ড সরকার আশা যোগিয়েছিল বেশ ফলাও করে তার প্রেস উইং থেকে প্রচার করা হয়েছিল এ নিয়ে সফরের চুক্তি হবে সূত্রের খবর হলো চীন এত বড় প্রকল্পের কাজের চুক্তি কোনো অনির্বাচিত সরকারের সাথে করতে চায় না ইতিমধ্যে ডক্টর মোয়েন খানের নেতৃত্বে একটি প্রতিনিধি দল যখন চীন সফর করেছিল তখন চীন সরকার এ নিয়ে কথা সেরে রেখেছিল সবশেষ চলমান চীনা ঋণের সুদের হার এক শতাংশে নামিয়ে আনতে ও ঋণ পরিশোধের সময়সীমা বাড়িয়ে তিরিশ বছর করতে চীনকে অনুরোধ জানিয়েছিল বাংলাদেশ সরকার দর্শক গত সেপ্টেম্বর থেকে বাংলাদেশ সরকার এই অনুরোধ করে আসছে সবশেষ পররাষ্ট্র উপদেষ্টা মনে করেছিলেন ডক্টর সফরে এ নিয়ে বেশ কিছু শোনা যাবে কিন্তু সরকার না বিষয়টি পাত্তাই দেয়নি আমরা দেখতে পেলাম প্রধান উপদেষ্টা ডক্টর ইউরুসের সফরে বাংলাদেশের চাওয়া ছিল তিনটি সেখানে শূন্য হাতে ফিরতে হয়েছে বাংলাদেশকে আর চীনের আগ্রহ ছিল একটি মংলা বন্দর সেখানে চুক্তিটি চীন সেরে ফেলেছিল ডক্টর ইনোস চিন সফরে যাওয়ার আগের দিন পঁচিশে মার্চ যেটির কারণে দক্ষিণ এশীয় রাজনীতিতে সামনের দিনগুলোতে বাংলাদেশকে হয়তো অতীতের মতো নতুন করে ঝামেলায় পড়তে হতে পারে আমাদের বিশ্লেষণে ডক্টর ইনোসের চীন সফরে এর চেয়ে একটি ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে সেটি হলো এক চীন নীতির পক্ষে প্রথমবারের মতো বাংলাদেশ সরকারের ঘোষণা খেয়াল করে দেখুন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে বিবৃতিটি দেওয়া হয়েছে তার তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে বাংলাদেশ এক চীন নীতির প্রতি তার দৃঢ় প্রতিশ্রুতি এবং তার অবস্থান ব্যক্ত করেছে বাংলাদেশ তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা করে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এই ঘোষণা দিয়ে ভূ রাজনীতিতে সরাসরি ডক্টর ইনুস সরকার ট্রাম্প প্রশাসনের বিরোধী অবস্থান নিয়ে নিল কারণ তাইওয়ানের স্বাধীনতার আমেরিকা এবং আমেরিকার বিরোধী ভালো অবস্থানে দেখে না ট্রাম্প প্রশাসন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে দুই হাজার এক সালে বিএনপি আমলে ঢাকায় তাইওয়ানের দূতাবাস খোলা নিয়ে লঙ্কা কাণ্ড ঘটে গিয়েছিল তারপর থেকে এক চীন নীতিতে বাংলাদেশের সরকারগুলোর ধরি মাছ নাছুই পানি নীতি অবলম্বন করত। সূত্রগুলো বলছে ডক্টর ইনুস সরকার ক্ষমতা নেয়ার পর থেকে এক চীন নীতির পক্ষে যাতে ইনুস সরকার ঘোষণা দেয় সেজন্য চীন সরকার চেষ্টা করে আসছিল সেটিতে এখন তারা সফল হবে ডক্টর ইনুসের পক্ষে লোকজনের দাবি এই সফরের মাধ্যমে ভারত ও যুক্তরাষ্ট্রকে একটি বার্তা দিতে পেরেছে সরকার কিন্তু তাহলে চীন যাওয়ার আগে দুই দফা কেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকের জন্য এত অরুণয় বিনয় করা হয়েছিল সে প্রশ্ন আসছে বিরোধী পক্ষ থেকে দর্শক আমরা এতক্ষণের আলোচনায় দেখলাম ডক্টর ইনুসের সফরকে কেন্দ্র করে চীনের যে দুটি চাওয়া ছিল সেই দুটি চাওয়া পূরণ হয়েছে কিন্তু বাংলাদেশের যে তিনটি চাওয়া ছিল তার কোনটি পূরণ করেনি চীন সরকার উল্টো চীন সরকারের চাওয়া পূরণ করতে গিয়ে আঞ্চলিক ও ভূ সামনের দিনগুলোর সংখ্যা বাড়ল তবে একেবারে যে কিছু পায়নি বাংলাদেশ তা কিন্তু সামাজিক নতুন সুযোগ হয়তো জন্য ব্যবসার হয়েছে যেমন ডক্টর ইনুস একটি সম্মান সূচক ডিগ্রি পেয়েছেন আবার কিছু আম সামনের দিনে চীনের রপ্তানির সুযোগও তৈরি হয়েছে আম যাবে কিন্তু যাবে না রোহিঙ্গা এই হলো চীন সফরের অর্জন